ব্রাহ্মণবাড়িয়ার ২৫ বিজিবির বিশেষ অভিযানে বিপুল পরিমাণ চোরাচালানি পণ্য জব্দ। মোহাম্মদ শামীম ওসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইব্রাহিমপুর এলাকায় ২০ জুন শুক্রবার ভোররাতে একটি বিশেষ অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ মালিকবিহীন চোরাচালানি পণ্য জব্দ করেছে সরাইল ব্যাটালিয়ন ২৫ বিজিবি। গোপন সংবাদের ভিত্তিতে ভোর আনুমানিক ৪টার দিকে সীমান্ত পিলার ২০০১/MP হতে প্রায় ৫ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে ট্রানজিট ক্যাম্পের একটি বিশেষ টহল দলে অভিযান চালায়। অভিযানে জব্দকৃত চোরাচালানি মালামালের মধ্যে রয়েছে মোবাইল ডিসপ্লে ৬৩৬ পিস, ভারতীয় আইবল ক্যান্ডি ১১৯৫ পিস, বিভিন্ন প্রকার কসমেটিক্স ২০৮ পিস। জব্দকৃত মালামালের আনুমানিক সিজার মূল্য দাঁড়ায় ৪৪,৫৫,৫৫০ টাকা। এসব মালামাল আখাউড়া কাস্টমস অফিসে হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে। এছাড়াও একই দিনে সরাইল ব্যাটালিয়ন অধীনস্থ মুকুন্দপুর বিওপির একটি টহল দল মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ভারতীয় তৈরি কফ সিরাপের ১২২ বোতল জব্দ করে। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর ও আখাউড়া উপজেলা এবং হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার সীমান্ত দিয়ে যাতে কোনো ধরনের চোরাচালানি বা মাদক বাংলাদেশে প্রবেশ করতে না পারে, সে লক্ষ্যে ২৫ বিজিবি সর্বদা তৎপর রয়েছে এবং এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালিত হবে।